যাকে দেখলে সিংহও নাকি ভয় পায়। ইডির স্পেশাল ডিরেক্টর দীপঙ্কর রাজ, যার হাতে গ্রেপ্তার হলেন এই দেশের দু দুজন দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী। ইডির মতে এরা দুর্নীতিগ্রস্ত, তাই এদের গ্রেপ্তার করা হয়েছে। আর এই কাজটি করেছেন যে দুদে আইপিএস অফিসার, যাকে দেখলে সিংহরাও নাকি ভয় পায়। ইডির স্পেশাল রাউডি অফিসার দীপঙ্কর রাজ উনিশশো ছিয়ানব্বই সালের আইপিএস ক্যাডারের উনিশশো ছিয়ানব্বই ব্যাচের এই দুদে অফিসার। নতুন বছরের তিনটে মাসও এখনও কাটেনি, এর মধ্যেই দু দুজন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেছেন। তেড়ে ফুড়ে ময়দানে নেমে এনফোর্সমেন্টের এই স্পেশাল ডিরেক্টর দু দুটি দাবড় তাবড় তাবড় প্রভাবশালী মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করেছেন। একদিকে যখন জমি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হচ্ছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তখন অন্যদিকে আবগারি নীতির মামলায় গ্রেপ্তার হচ্ছেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এনফোর্সমেন্টের ডিরেক্টরেটের অতিরিক্ত ডিরেক্টর স্পেশাল ডিরেক্টর কপিল রাজের হাতে। তিনিই বৃহস্পতিবার রাত দশজন আধিকারিককে সঙ্গে নিয়ে দিল্লির মুখ্যমন্ত্রীর বাড়িতে হানা দেন। ঘণ্টা তিনেক তল্লাশি অভিযান চালানোর পর আবগারি দুর্নীতি মামলায় গ্রেপ্তার হন অরবিন্দ কেজরিওয়াল। অন্যদিকে একত্রিশে জানুয়ারি ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকেও গ্রেপ্তার করেছিল এই ইডির স্পেশাল অফিসার দীপঙ্কর রাজ। ঝাড়খণ্ডের সরকারি দুর্নীতি ঘিরে দুর্নীতির অভিযোগেই গ্রেপ্তার করা হয় হেমন্ত সোরেনকে। যেখানেই দুর্নীতি সেখানেই নাকি এই হেম দীপঙ্কর রাজ। তাবড় তাবড় দুই মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তারের ক্ষেত্রে কোনো রকম হাত কাঁপেনি এই দীপঙ্কর রাজের। এই দীপঙ্কর রাজ নাকি অত্যন্ত সৎ অফিসার, ইডি সূত্রে তেমনটাই খবর। সুস্পষ্ট তথ্য প্রমাণের আগে কোনোভাবেই কাউকে গ্রেপ্তারি করতে চান না। হান্ড্রেড পারসেন্ট এভিডেন্স সঙ্গে নিয়েই নাকি এই দুদে আইপিএস অফিসার তাদের গ্রেপ্তার করেন, যাতে কোনোভাবেই আদালতে গিয়ে ছাড় না পান আর তাতে ইডির আধিকারিকদের কার্যত বেসামাল না হতে হয়। তাই অত্যন্ত তীক্ষ্ণ ক্ষুরধার মস্তিষ্ক সম্পন্ন এই দুদে আইপিএস অফিসারকে নিয়ে এখন গোটা দেশ ভাইরাল।